আমি এখন মুন্সিগঞ্জ লোহজং গাওদিয়া পদ্মার পার দাঁড়িয়ে আছি শামুর বাড়ির সামনে। আমি একটু সামনের দিকে যাচ্ছি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, নাম দি শো ডেক। এদিকে কিন্তু পদ্মার পার। আমি আপনাদের এই যে রেস্টুরেন্টটি এখন বন্ধ রয়েছে, যার জন্য ঢুকতে পারছি না, আর নয় আপনাদের ঢুকে এটা দেখাতাম। আমি একটু সামনের দিকে যাই। আমি কিন্তু রেস্টুরেন্টের গাও ঘেঁষে যাচ্ছি।
একটু গ্রাম্য পরিবেশে কিছু দোকান আছে, চায়ের দোকান, স্ন্যাক্সের দোকান। খুবই সুন্দর পরিবেশ এই এই রাস্তাটি, এই গ্রামটি।
এখানে বিভিন্ন ধরনের বাহারি দোকান আছে। এই দোকানে
ভারী ধরনের ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য।
পদ্মা রক্ষা করার জন্য
হ্যাঁ, আর সামনে আরো কিছু ভবন আছে, ভবনটি সামনে গেলে বুঝতে পারবেন ভবন। আর ডান দিকে দেখতে পাচ্ছেন যে পদ্মা নদী, বিশাল পদ্মা নদী, মাঝখানে একটু চর পড়েছে, তারপরেও এই কুল কিনারা দেখা যাচ্ছে না দূরে, যেটা সবাই বলে থাকে যে পদ্মা এ কুল থেকে ও কুল দেখা যায় না। আর বয়ে চলেছে সেই নৌকা। এখন অবশ্য আগের নৌকাগুলি নেই, এখন সব মেশিনের নৌকা, ইঞ্জিন চালিত নৌকা। সেই নৌকাগুলো চলে যাচ্ছে শাঁ শাঁ করে। আর আগে পাল তোলা নৌকা ছিল, বৈঠা দিয়ে মাঝি বেয়ে বেয়ে যেত, সেই পরিবেশ এখন নাই। ওই সেই আগের নৌকাটি আসছে, যে আমরা এই ডানে দেখতে পাচ্ছেন যে এই নৌকাটি একটু পরে দেখবেন আমাদের সামনে চলে আসবে। খুব সুন্দর একটি নৌকা।
আগে যে রশি দিয়ে যে নৌকাগুলি আগে টেনে বিভিন্ন এই পার দিয়ে চলে যেত, এখন কিন্তু সেটা নেই। এখন শ্যালো ইঞ্জিন বের হওয়াতে নৌকার চলাচলটা অনেক সহজ হয়ে গিয়েছে।
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন যে আগের সেই যুগ নেই যে মানুষ কত কষ্ট করে নৌকা চালাতো, কত কষ্ট করে পদ্মা নদী পাড়ি দিত। এখন খুব সহজ হয়ে গিয়েছে পদ্মা নদী পাড়ি দেওয়া। আমার সামনে দূরে দেখা যাচ্ছে সেই দিগন্ত পদ্মার পাড়।